আকাশ কুসুমের ফ্লোরে আজকে আমরা, কিন্তু এই মুহূর্তে মেকআপ রুমে দেখতেই পাচ্ছেন এখানে একজন রক্তিম সেজে কফি খাচ্ছেন, ওদিকে ডালি লাল শাড়ি পরে গয়না গাঠিতে সেজে গুজে বসে আছে। কি আড্ডা জমে উঠেছে এখানে?
ডেফিনেটলি আড্ডা জমে উঠেছে, কারণ it's been a long journey. মানে আম, আজকের ডেটে টেলিভিশনে তিনশো এপিসোড কমপ্লিট করা is itself achievement আর কি, অ্যান অ্যাচিভমেন্ট।
রাইট।
কারণ আহ, মানে উম, এখন টেলিভিশনের তো আহ, ধরো আজ থেকে দশ বছর কি বারো বছর আগেও যখন আমি টেলিভিশন করেছি আর এখন টেলিভিশন, পুরো ব্যাপারটাই চেঞ্জ হয়ে গেছে। মানে television is no more all about two thousand ten or twelve, ওইটার একটা আলাদা জায়গা ছিল টেলিভিশনের, এখন একটা আলাদা জায়গা। তো এখন একটা টেলিভিশনে একটা প্রোডাক্ট মানে একটা প্রজেক্ট তিনশো এপিসোড চলা মানে it's it kudos to the production house and kudos to the channel as well আর কি। তো তাই জন্য আমার মনে হয় যে মানে yes, it's a very happy day for us, মানে দুজনের জন্য ভীষণ আনন্দের দিন। কারণ আম, মানে it's all about, মানে এই সিরিয়ালটা is all about the journey of Dali and Raktim এবং তাদের আহ, মান অভিমান ভালোবাসা, আহ, ভেঙে পড়া, গড়ে যাওয়া, আহ, তাদের তাদের দুঃখ, তাদের সুখ, তাদের পাওয়া, তাদের না পাওয়া, এইগুলো নিয়েই আর কি এই সিরিয়ালটা। এবং আম, মানে মজার জিনিস হচ্ছে ওয়ান ট্র্যাক সিরিয়াল, মানে এই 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 পার্টিকুলার কিন্তু গল্পটায় খুব যে বেশি ট্র্যাক আছে তা নয়, মানে এটা একটা ট্র্যাকই গল্পটা চলছে এবং মানুষ যে এত ভালো বেসেছে এই একটা ট্র্যাক, এই যে ডালি রক্তিমের ভালোবাসার কাহিনীটা যে এত ভালোবেসেছে, ভালোবাসা দিয়েছে for the last three hundred episodes, আমরা কিন্তু সত্যি ভীষণ ভীষণ মানে কি বলবো গ্রেটফুল, আভারী আম, আমার আমাদের দর্শকের কাছে। আমার আমার
তোমার হিরোইন কিছু বলে উঠতে পারছে না, বলতে চাইছে।
আর তিনশো এপিসোড, তিনশো এপিসোড তো রক্তিম বাবুর গো, তিনশো এপিসোড রক্তিম বাবুর, কারণ দু দুটো হিরোইন নিয়ে তিনশো এপিসোড সেলিব্রেট করছে। আমার কি তিনশো এপিসোড সেলিব্রেট করার কথা? ওনারই তো কথা এটা উদযাপন কর, দিনটা তো ওনারই,
তাহলে দিনটা ওনারই, তাই তো? এরকম একটা বিষয়, মানে ডান দিক বাঁ দিক দুদিকে দুটো হিরোইন
এ,
দুদিকে দুটো হিরোইন
নিয়ে। ও
শোনো, এই যে এই যে হিংসা, এই যে হিরোইনদের একটা হিংসা, একটা দ্বিতীয় হিরোইন ঢুকলে প্রজেক্টে এই যে হিংসা, এটা না আহ, কি বলবো,
আচ্ছা, তুমি কোন হিরোইন তোমার বেশি কাছের বলো আগে।
এই ও মাই গড,
বলো এবার।
ক্যামেরার সামনে
তিনশো পর্বে কিছু তো, তিনশো পর্বে কিছু তো আনসার চাই আমার।
না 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 না, আমি দেখো আমি এমনিতে মহিলা আহ, এই জাতিটাকে ভীষণ সম্মান করি, ভীষণ রেসপেক্ট করি, ভীষণ ভালোবাসি, হ্যাঁ,
মহিলা জাতিকে সম্মান করে।
জাতি।
এ, যার জন্য আমি কো- কাউকে ছোট করতে চাই না। আহ, দুই
না না, এটা তো বলছে বলছে যে তোমার কোন হিরোইন তোমার বেশি কাছে, মানে প্রথম থেকে যেই হিরোইন তোমার সাথে এই মানে তিনশো এপিসোডের ইয়ে দিয়েছে, নাকি যেই হিরোইন রিসেন্ট ঢুকেছে এখন তুমি দুজন কে নিয়ে দুজনের মধ্যে
হ্যাঁ হ্যাঁ মানে মানে আমি নতুন হিরোইন নিয়ে মজে গেছি কিনা এটাই আমার
এইটা একদমই তাই।
সেটা আমার একটাই প্রশ্ন ছিল, এবার বাকি তুমি বুঝে নাও প্রশ্ন ফ্রেমিং কেমন আছে, কি
তো হ্যাঁ, তুমি তোমার মতন
এই এই অরুণাভ, this is not the right way.
আছে।
এইভাবে দেখো, আমি তো দিনের শেষে তোমার স্যার, তুমি এইভাবে আমাকে ফাঁসিয়ে দেবে, এইভাবে অন স্ক্রিন আমাকে ফাঁসাবে, এটা কোনো মানে ছিল? এই দেখো, আমাদের আরো হাজার হাজার স্টুডেন্ট আছে যারা কিন্তু ফেসবুক ইউটিউবের ওপারে বসে দেখবে। দেখো একজন স্টুডেন্ট মানে
প্রশ্নের উত্তর কিন্তু তুমি দিচ্ছ না, তুমি উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ।
প্রশ্ন খালি এদিক ওদিক এদিক ওদিক।
হ্যাঁ, তুমি প্রশ্নের উত্তর দাও, ও প্রশ্ন করেছে উত্তরটা দাও।
না ডেফিনেটলি দেখো, যেহেতু আমার ডালির সাথেই পুরো এই জার্নিটা শুরু হয়েছিল, it has been a long eight months, মানে হয় না সেই মানে এই এইট মান্থসের বিভিন্ন বিভিন্ন পরতে পরতে বিভিন্ন ইমোশনস, সেই ইমোশনস গুলোর সময় কি হয়, নায়ক নায়িকা মানে পুরো দিনটা একসাথে কাটানো এবং দিনের মধ্যে হয়তো আটটা সিন নটা সিন একসাথে করা, এবং সেখানে she has been a very good help also.
হ্যাঁ,
মানে আমি যেমন নাকি ভীষণ ফাঁকিবাজ, হয়তো সিনটা না পড়ে চলে গেছি ফ্লোরে, আমি কানে কানে জিজ্ঞেস করে নিচ্ছি এর পরের ডায়লগটা কি আমার আছে, আচ্ছা কোন ডায়লগটা, হ্যাঁ হ্যাঁ she is very helpful.
কথা এত হেল্পফুল। হ্যাঁ, আচ্ছা, কোন, তুমি তো ভীষণ রোমান্টিক ক্যারেক্টারটা, দুজন হিরোইন, কার চোখ দেখলে পরে ভীষণ ভাবে একটা প্রেম,
ও তুমি দেখি কি মনের মতন প্রশ্ন করছো আমার, দাও দাও উত্তর দাও।
আমার মনে হয় ক্লাসে বোধহয় কিছু ঝাড়টারও খেয়েছিল, পুরো তার সুদে আসলে আর কি তুলছে আর কি আজকে। না ডেফিনেটলি আমার আমার আমি চিরকালই এটা এটা ডালি বলো কথা বলো দুজনকেই বলেছি, এবং আমার ফ্লোরেও আমার আমার ডিরেক্টর বা আমার কলিগদেরও
আরে তুমি পার্টিকুলার প্রশ্নের উত্তর দাও না, এত কিছু বলে লাভ নেই।
কলিগদেরও সবসময় বলি যে কথার চোখটা সত্যিই কথা বলে, এবং খুব ইন্টারেস্টিং ওর চোখটা, মানে ওর চোখটা আরেকটা জায়গা আছে খুব ইন্টারেস্টিং, না সেটা সেটা হচ্ছে মানে কোনো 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 সিলিকন ইমপ্লান্টস না করা ছাড়া, হ্যাঁ তুমি ভুল দিকে তাকিও না, মানে
এটা কি?
আমি আমি আগে আগে বলে দিই,
আমি ঠোঁটের দিকেই তাকাচ্ছি।
এই লোকের লোকের আর কি ভাবে যে যে কোনো দেখবে হিরোইনদের প্রথমে ঠোঁট এরকম থাকে, তারপর ঠোঁট এরকম হয়ে যায়, যে যে কোনো হিরোইনদের, মানে আমি টালিগঞ্জ বলো আর বম্বে বলো, আমি সব হিরোইনদেরই দেখি প্রথমে ঠোঁট ঠিকঠাক ছিল, হঠাৎ করে ঠোঁট দুটো ফুলে গেল।
আমার প্রথম থেকে
কিন্তু এই হিরোইনকে আমি জিজ্ঞেস, না তারপর না সেটা বলছি না,
তার মানে তোমার প্লাম্পি লিপস পছন্দ না?
ওনার ওইটাই পছন্দ।
হ্যাঁ আমি বলি ওকে যখন প্রথম দেখেছিলাম আমি বলছিলাম তুমি কি সিলিকন কিছু করেছো, ইমপ্লান্টস করেছো, বা তুমি কি লিপ জব করেছো?
ইমপ্লান্ট করেছে, হ্যাঁ,
বলছে না আমার তো এরকমই, ছোটবেলা থেকে এরকমই।
ন্যাচারাল।
আমি যে ভেরি লাকি, এটা তো লোকেরা করায় আর কি। তো ডেফিনেটলি ওর চোখটা চোখটা তো ডেফিনেটলি খুব এক্সপ্রেসিভ, আর তার সাথে লিপটাও খুব এক্সপ্রেসিভ আর কি। মানে
আচ্ছা, এর পরের প্রশ্নটা কি আমি করব? এখানে কি মানে ঋতজা বসে থাকলে ঋতজা বসে থাকলে এই কথাটা বলতে
আমার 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 কথার কাছে প্রশ্ন, সম্রাটদার কোন কি বডি পার্টস এর মধ্যে কি ভালো লাগে ফেসে?
ভেরি গুড। তো
এতদিন পরে বলছে এদিকে ঘোরো, মানে তার মানে
কাছ থেকে তোমাকে দেখেনি কিন্তু একদম।
না না, এখানে তোর দুনিয়ার যত অন্য ছেলেরা আছে তাদের প্রতি তা ওর যত এ আর কি, মানে ইমোশন আর কি, তাদের জন্য তাদের জন্য কফি বানিয়ে এনে দেয়, কাউকে মাথা টিপে দেয়, কারো ঘাড় ঘাড়
কি খারাপ, তোমাকে কোনো সময় আমি কফি বানিয়ে দিইনি,
হিরোইন তোমার মাথা টিপে দেয়নি কোনদিন?
না কোনো দিন দেয়নি। কিন্তু আমার
তুমি এরকম বেইমান।
জিজ্ঞেসও করে না মাথা ব্যথা হলে পরে?
না, এই তিনশো এপিসোড কেটে গেল, একটা লং জার্নি, তা সত্ত্বেও কিন্তু কোনো কোনো রকমের কোনো এই পাইনি, কোনো কি বলে বেনিফিট পাইনি হিরোইনের থেকে। তো কিন্তু না, আমি যেটা বলি আবার ব্যাক টু আমাদের তিনশো এপিসোড, তিনশো এপিসোডে যেটা মজা যেটা মজা হয়েছে সেটা হচ্ছে যে it has been a roller coaster. মানে জার্নিটা এমন ভাবে গেছে যে মানে প্রথমে ডালি আর রক্তিম একে অপরের শত্রু ছিল, সেখান থেকে একটা কন্ট্রাকচুয়াল ম্যারেজ, কন্ট্রাকচুয়াল ম্যারেজে এটা প্রমাণ হয়ে গেল। মানে আমার মনে হয় যে যে আমরা যে অ্যারেঞ্জ ম্যারেজ করি, আমাদের ইন্ডিয়াতে কি বলে যে প্রেমটা বিয়ের পর হয়, ঠিক তেমনই এখানেও কিন্তু দেখিয়েছে যে খুব সুন্দরভাবে যে কন্ট্রাকচুয়াল ম্যারেজ কিন্তু একে অপরের সাথে থাকতে থাকতে একে অপরের অভ্যাস হয়ে উঠেছে, মানে একে অপরকে ছাড়া থাকতে পারছে না। দেখা যাচ্ছে রক্তিম কোনো সময় হয়তো পার্স ভুলে যাচ্ছে, কিন্তু ডালি কিন্তু তাকে পার্সটা খুঁজে দিচ্ছে। রক্তিমের জামা কাপড় কোথায় রাখা আছে রক্তিম জানে না, কিন্তু ডালি জানে। তো এই করতে করতে কন্ট্রাকচুয়াল ম্যারেজটা যে কবে অ্যাকচুয়ালি একটা ডিপ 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 বন্ধনে পরিণত হয়েছে, খুব গভীর বন্ধনে পরিণত হয়েছে, তারা নিজেরাই বুঝতে পারেনি। কিন্তু এমন সময় কাহানি মে টুইস্ট যে আমার একজন এক্স গার্লফ্রেন্ড এসে পৌঁছাচ্ছে এবং সে বলছে the the daughter is also mine, মানে ওই মেয়েটিও আমার। তো এইটা করে আর কি আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছে গল্পটা, একটা সাংঘাতিক মানে ধারালো জায়গায় গল্পটা দাঁড়িয়ে আছে যে আহ আমার বউ,
আচ্ছা, ব্যক্তিগত জীবনে যদি হয় এরকম করে কি করবে?
আমি তো আমি তো একটু দুদিন আগেই বলছিলাম যে আমার একটু পরেই আর কয়েকটা এপিসোড পরেই তোমরা জানতে পারবে যে রক্তিমের কিন্তু আহ, স্মৃতিশক্তি চলে যাচ্ছে এবং খুব ইন্টারেস্টিংলি খুব মানে খুব মানে খুব পাংচুয়ালি যাচ্ছে। কিন্তু কিরকম যে তার আর কি আগের গার্লফ্রেন্ড অব্দি মনে আছে, কিন্তু পরের গার্লফ্রেন্ডকে মনে নেই, মানে পরের বউকে আর মনে নেই, ডালি ঋতজার কথা মনে আছে।
ডালির কথা মনে নেই, ঋতজার কথা মনে আছে।
তো আমি সেটাই বলছিলাম যে রিয়েল জীবনে যদি এরকম হতো যে টুক টুক করে আমি মানে ভুলে যেতে পারতাম হঠাৎ করে বউকে, তাহলে কিরকম হতো।
তুমি নতুন করে তাহলে শুরু করতে চাও আবার?
আর না, আমার সেই জোশটা নেই আর কি, মানে এটা আমার আমার বিভিন্ন আমার বিভিন্ন বন্ধু বান্ধবদের জোশ আছে, কিন্তু বলতে পারো যে এই বিষয়টা জোশ নেই আর কি।
জোশটা নেই কিন্তু এখন চলছে তো। বেশ, আচ্ছা একদম লাস্ট, এটা হচ্ছে তিনশো পর্বের সেলিব্রেশন এবং তিনশো পর্ব একদিনে যা সেরকম ভাবে চুটকিতে হয়নি এবং প্রচুর মেমোরি সেখানে হতে হতে গেছে। কোনো একটা মেমোরি যেটা মানে you feel মানে ভীষণভাবে চেরিশ করো দুজন, লাস্ট।
এটা ডালি বলুক।
দেখো সবটাই তো স্পেশাল, ওরকম ভাবে মানে প্রত্যেকদিন আমরা নতুন কিছু এক্সপিরিয়েন্স করি। তো তিনশো এপিসোড যেটা তুমি বললে যে তিনশো এপিসোড তো মানে চুটকিয়মে হয়ে যায়নি, প্রত্যেক দিনের বিশেষ মানে অনেক মেমোরি আছে, কিন্তু আমার মনে আছে যে আমরা যেদিন ফার্স্ট প্রোমো শুট করেছিলাম, আর ওই ফার্স্ট মানে আমি একটুখানি ভয় পেয়ে গেছিলাম যে সম্রাট যেহেতু আমার থেকে সিনিয়র, ওই জন্য মানে কেমন করে কি হবে, কিন্তু আস্তে আস্তে মানে সম্রাট দ্বারা আমি এতই এতটাই কমফোর্টেবল হয়ে গেলাম যে দীর্ঘদিন পাঠ করা মানে ইজি হয়ে গেল। তো ওই ফার্স্ট ডেটা আমার জন্য খুব মেমোরেবল, যে মানে এত সুন্দর করে সবটা গুছিয়ে গেছে গেলাম। তো ওই ফার্স্ট ডেটা মানে এক্সট্রা তেমনি ভাবে কিছু বলা নেই, কেন প্রত্যেকদিন নতুন কিছু হয় আমাদের সাথে। তো ফার্স্ট ডেটা হ্যাঁ
তো ফার্স্ট ডে ফার্স্ট।
আমার তো এভরিডে মেমোরেবল, কারণ আমি অনেকদিন ধরে চাইছিলাম যে একটা এমন কোনো প্রজেক্ট করি যেখানে I can showcase my three sixty degrees of my talent. এই পার্টিকুলার প্রজেক্টটাতে যেটা আমার সুবিধা হয়েছে, কখনো নাচ করছি, কখনো ফাইট করছি, কখনো রোম্যান্স করছি, কখনো মাতলামি করছি, মানে বিভিন্ন শেডস আর কি দেখাতে পেরেছি এই পার্টিকুলার প্রজেক্টটাতে। তো মানে আমার কাছে every day is a new challenge, আর নিজেকে প্রমাণ করাটা ইজ মানে আমার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আমার যারা সমসাময়িক যারা মানে তাদের থেকে বেরিয়ে সেই বাচ্চাদের মানে শিং ভেঙে বাচ্চাদের দলে ঢোকা, এ মানে মানে হিরোর কাজ করা, মানে it is a challenge every day আর কি। তো মানে হ্যাটস অফ আমার দর্শকদেরকে অনেক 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 ধন্যবাদ জানাবো। এই তিনশো এপিসোড আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, সহ্য করেছেন এবং আমাদেরকে মাথায় তুলে রেখেছেন, এবং এত দিন ধরে সিরিয়ালটাকে ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। কিন্তু হ্যাঁ, চলে যাওয়ার এক আগে একটা কথাই বলবো, সাড়ে সাতটার সময় কিন্তু আপনাদের সাথে আমার অ্যাপয়েন্টমেন্ট থাকবে sun bangla চ্যানেলে ঠিক সাড়ে সাতটার সময়, এবং আমরা কিন্তু একেবারে সপ্তাহে সাত সাতটা দিন আপনাদেরকে আনন্দ দিতে, জ্বালাতে, দুঃখ দিতে, হাসাতে, সব সব রকমের ইমোশন দেওয়ার জন্য আমরা রেডি থাকবো এবং আপনাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকবে সাড়ে সাতটায়।
সোম থেকে রবি।
বেস্ট উইশেস, এই প্লট প্রচুর প্রচুর সাফল্য পাক, প্রচুর টিআরপি বাড়ুক।
Thank you.
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানেই।